Scale নিয়ে নতুন ঘোষণা সরকারি কর্মচারীদের। প্রিয় ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, pay scale নিয়ে নতুন ঘোষণা সরকারি কর্মচারীদের। অর্থাৎ দাবি মানা না হওয়া পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে pay scale বাস্তবায়ন হতে হবে এবং সরকারও কিন্তু এটাতে সায় দিয়েছে যে ডিসেম্বরের মধ্যেই pay scale বাস্তবায়ন হবে। তো আপনারা আশা রাখতেই পারেন যে ডিসেম্বরের মধ্যেই আপনারা হয়তোবা ভালো কিছু সংবাদ আপনারা শুনতে পারবেন জানুয়ারির আগেই, ডিসেম্বরের পনেরো তারিখ অথবা জানুয়ারির আগেই আপনারা হয়তোবা কোনো ভালো সংবাদ শুনতে পাবেন। তো pay scale নিয়ে সরকারি কর্মচারীদের নবম pay scale বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা দাবি আদায় ঐক্য পরিষদের একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল শুক্রবার, আপনারা জানেন। সেই সমাবেশের সাথে সকল রাজনৈতিক দল কিন্তু একাত্মতা ঘোষণা করেছে, যার ফলে এই নবম pay scale বাস্তবায়নটা দ্রুত কার্যকর হবে। যেহেতু সকল রাজনৈতিক দল একাত্মতা ঘোষণা করেছে, সেহেতু খুব দ্রুতই এটা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মহাসমাবেশে বাংলাদেশের প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খান বলেন, প্রতি পাঁচ বছর অন্তর বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা থাকলেও দুই হাজার পনেরো সালের পর থেকে এটা ঘটেনি। দুই হাজার পনেরো সালের পর থেকে বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বহু বহু বহুগুণ বেড়েছে। তেলের দাম নব্বই টাকা থেকে দুইশো টাকা হয়েছে, কিন্তু সেই অনুযায়ী সেই অনুযায়ী বেতন বৃদ্ধি বাড়েনি। বিগত দশ বছরে নিত্যপণ্যের দাম হু হু করে বেড়েছে, কিন্তু সেই অনুযায়ী সরকারি কর্মচারী বৃন্দের কোনো বেতন বাড়েনি। অন্তর্বর্তীকালীন সরকার pay scale বাস্তবায়নের উদ্দেশ্যে নবম পে কমিশন গঠন করলেও সম্প্রতি অর্থ উপদেষ্টা আগামী সরকার pay scale বাস্তবায়ন করবে বলে কর্মচারীদের মনে আগুন ধরিয়ে দেন। অর্থাৎ আগামী সরকার আসা পর্যন্ত ওয়েট করতে বলতেছে। বর্তমানে অন্তর্বর্তী সরকারই এবং জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে বৈষম্যমুক্ত নবম pay scale আগামী এক জানুয়ারির মধ্যে বাস্তবায়নের তারা দাবি রেখেছেন। তফসিল হয়তোবা বারো তারিখে ঘোষণা করতে পারে। তারা দাবি রেখেছে যে তফসিল ঘোষণার আগেই pay scale ঘোষণা করতে হবে, নচেত অথবা জানুয়ারির আগে pay scale ঘোষণা করতে হবে। এরকম একটি দাবি কিন্তু তারা তাদের সমাবেশ থেকে জানিয়েছে এবং আমরা আশা করতে পারি এই দাবিটার ফলে এই দাবির ফলে কিন্তু উপদেষ্টারা এবং অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই একটা না একটা ব্যবস্থা তারা নিবে এবং এই ব্যবস্থাটা তাদেরকে অবশ্যই কিন্তু নিতে হবে। যদি এই ব্যবস্থা তারা না নেয় তাহলে কিন্তু ভবিষ্যতে এবং পরবর্তী সময়ে খুবই আকার ধারণ করবে যে ঘটনা এখন ঘটতেছে। এই ছিল আপডেট। পরবর্তী আপডেট pay scale নিয়ে জানার জন্য, দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিতে হবে। সকল ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।